এখন আপনাদেরকে দেখাবো বত্রিশ বত্রিশ FLOOR TILES tower stone body, price থাকবে মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা,
এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর হাই গ্লোসি টাইলস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখেন আরেকটা কালার, এটাও পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এটা খোলা টাইলস,
হ্যাঁ, খোলা টাইলস, প্যাকেট ছাড়া, এটা শতকরা টেন পার্সেন্ট মালে কোনা কানা একটু প্রবলেম থাকে, এটা আপনার পুটিং এ কাটিয়ে মিলিয়ে নিতে হয়। এটাও পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এই যে একটা টাইলস খুবই সুন্দর, এটাও পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস, এটাও পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকায়। এই যে আরেকটা টাইলস, ওইটাও পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকায়, এটাও পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকায়। এই যে দেখুন একটা টাইলস, এটাও পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকায়। এই যে একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
তারপরে বত্রিশ বত্রিশেরও অনেকগুলো কালার রয়েছে। আমরা এখন চব্বিশ আটচল্লিশ দেখবো,
ভাই এখন দেখাবো চব্বিশ আটচল্লিশ FLOOR TILES, তাও আবার স্টোন বডি। প্রাইস থাকবে মার্কেটের চেয়ে প্রায় অর্ধেকের চেয়েও কম, প্রাইস থাকবে মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
আশি টাকা পার
হ্যাঁ, মার্কেট থেকে নিতে হলে একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, আমার কাছে পাচ্ছেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এটা হচ্ছে জায়নামাজ, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
মসজিদের জন্য,
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পেয়ে যাবেন আশি টাকা পার স্কোয়ার ফিট।
এবং চব্বিশ আটচল্লিশ সব খোলা টাইলস।
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন আরেকটা, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, প্রতিটি কালারে কি পরিমাণ কোয়ান্টিটি আছে এই মুহূর্তে?
চারশো পাঁচশো আছে, তিনশো চারশো পাঁচশো।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট। এই যে আরেকটা কালার খুবই চমৎকার, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার খুবই সুন্দর, এটাও পাচ্ছেন আশি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা high glossy nano polish marble শেডের ভিতরে থাকবে, এটা পাচ্ছেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পাচ্ছেন আশি টাকায়। এই যে দেখুন আরেকটা, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন হোয়াইটের ভিতরে একদম হাই গ্লোসি, একদম সিম্পলের ভিতরে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, এটা হচ্ছে স্প্যানিশ ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি আশি টাকা স্কোয়ার ফিটে। এই যে দেখুন একটা ডিজাইন, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকায়। এই যে এটাও পাচ্ছেন আশি টাকায়। এই যে আরেকটা ডিজাইন, এটাও পাচ্ছেন আশি টাকায়, ম্যাট ফিনিশিং।
চব্বিশ আটচল্লিশ আসলে কালেকশন রয়েছে অনেক।
জি জি
আপনার প্রত্যেকটি টাইলসেরই আসলে চব্বিশ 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 আটচল্লিশ ষোলো ষোলো অনেকগুলো কালারের রয়েছে। যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি গোডাউনে চলে আসবেন, কালেকশন রয়েছে অনেক, অনেকগুলো কালার রয়েছে। আসলে আমরা সবগুলো কালার ভিডিওতে দেখাতে পারিনি।
ঠিক করেন ভাই। এখন দেখাবো বারো চব্বিশ স্টোন বডি টাইলস।
বাহ,
বারো চব্বিশ stone body tiles wall floor দুই জায়গায় ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন প্রথমেই শুরু করলাম একটা টাইলস, কত সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে উডেন স্ট্রাকচার পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা ডিজাইন, খুবই সুন্দর খুবই চমৎকার ডিজাইন, পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস ডিজাইন, পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, সিকোয়েন্স ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন, এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর কিচেনের ডেকো, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এগুলা তিনশো চারশো আছে অ্যাভেলেবেল।
কি পরিমাণ আছে কোয়ান্টিটি ভাইয়া প্রতিটি টাইলসের? আচ্ছা,
এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর ডিজাইন, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
অনেকগুলো কালার রয়েছে এখানে, কালারের অভাব নেই,
এই যে দেখেন একটা টাইলস, কত চমৎকার ডিজাইন, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা রাস্টিক ডিজাইন, বাহিরের ওয়ালে ইউজ করবেন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এগুলা স্টোন বডি টাইলস। এই যে দেখেন একটা টাইলস, কত চমৎকার ডিজাইন, প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা। এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই চমৎকার ডিজাইন, প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার ডিজাইন, প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন কত সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন আরেকটা টাইলস, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকায়। এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকায়। এই যে দেখুন একটা টাইলস, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকায়। এই যে দেখেন গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে এরকম মার্বেল শিট থাকবে, প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখুন একটা টাইলস, এটাও খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকায়। এই যে দেখুন ডেকো টাইলস, কত সুন্দর টাইলস, খুবই চমৎকার চমৎকার টাইলস গুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন কত সুন্দর একটা ডেকো টাইলস, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। এই যে দেখুন একটা টাইলস, খুবই চমৎকার, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ব্ল্যাকের ভিতরে বারো চব্বিশ স্টোন বডি, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকায়। এছাড়াও আমার কাছে বারো চব্বিশ স্টোন বডি সিঁড়ি টাইলস রয়েছে।
অভাব নেই আসলে টাইলসের কালেকশন রয়েছে অনেক।
হ্যাঁ, এছাড়াও সিঁড়ির টাইলস রয়েছে। এই যে দেখেন বারো চব্বিশ সিঁড়ির টাইলস, পাথর বডি সম্পূর্ণ, এটা পেয়ে থাকবেন আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখেন সিঁড়ির টাইলস, এটাও পেয়ে যাবেন আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই চার্জ থাকবে। এই যে দেখেন একটা টাইলস, এটাও পাচ্ছেন আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে একটা সিঁড়ি, এটা খুবই সুন্দর ম্যাট, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকায়, স্টোন বডি টাইলস।
ম্যাট,
এই যে দেখুন একটা টাইলস, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকায়, স্টোন বডি, সম্পূর্ণ পাথর। এই যে দেখুন একটা টাইলস,
তাহলে সিঁড়ির টাইলসের আসলে অভাব নেই, সিঁড়ির টাইলসের কালেকশন রয়েছে অনেক।
এটাও পাচ্ছেন আটচল্লিশ টাকায়। এই যে দেখেন একটা টাইলস, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। টাইলস কত সুন্দর টাইলস, এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা। আপনার বাজেট কম, চব্বিশ চব্বিশ করতে পারতেছেন না, বারো চব্বিশ লাগাইবেন। এই যে দেখেন দুইটা টাইলস একসাথে করলেই আপনার চব্বিশ চব্বিশ হয়ে গেল, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
ভিডিও দেখে আসলে অবশ্যই চার্জ থাকবে। এই যে দেখুন একটা টাইলস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকায়। এই যে দেখেন স্টাইপের ভিতরে এই টাইলসটা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস, খুবই চমৎকার ডিজাইন, খুবই ইউনিক লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলস গুলো পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন একটা খুবই চমৎকার ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন। দেখুন একটা টাইলস খুবই চমৎকার, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা। আমার কাছে এসে দেখে শুনে যাচাই বাছাই করে টাইলস ক্রয় করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলে পেয়ে যাবেন সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি। চব্বিশ চব্বিশ স্টোন বডি টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট,
এই টাইলসটি অ্যাভেলেবেল আছে,
স্টোন বডি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আরেকটা খুবই সুন্দর হাই গ্লোসি, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
সিম্পলের মধ্যে খুব সুন্দর,
এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর অ্যাশের ভিতরে মার্বেল শেড আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
অ্যাশ কালারের মধ্যে ভালো লাগছে।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। কত সুন্দর কালার, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। কত সুন্দর টাইলস মার্বেল শিটের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকায়। এই যে দেখেন খুবই সুন্দর টাইলস, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা।
বাহ,
উডেন স্ট্রাকচারের ভিতরে এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা টাইলস এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার সম্পূর্ণ স্টোন বডি টাইলস। এটা পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন ম্যাট ফিনিশিং এর মধ্যে এই টাইলসটা পেয়ে থাকবেন আমার কাছে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে। দেখুন একটা টাইলস কত সুন্দর ডিজাইন, দেখেন হাই গ্লোসি, একদম চেহারা পর্যন্ত দেখা যায়। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। এই যে দেখেন একটা টাইলস কত সুন্দর ডিজাইন, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এখানে যতগুলো টাইলস রয়েছে প্রত্যেকটি টাইলসের অ্যাভেলেবেল রয়েছে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন একটা হোয়াইটের ভিতরে গোল্ডেন মার্বেল শিট, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা। এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে। কত সুন্দর টাইলস, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।